আসসালামু আলাইকুম, কাঠপাই শপ থেকে সবাইকে স্বাগতম। কাঠপাই শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে জানবো কীভাবে এই Fish Oil সম্পর্কে। এই Fish Oil টা আসলে কীরকম কি, এই Fish Oil টা হলো আসলে ক্রিকলেট ব্র্যান্ডের একটা Fish Oil এবং এই Fish Oil কেন খাওয়া উচিত, ওকে, আর এই Fish Oil য়ের সুবিধা অসুবিধাগুলো কী, আর এই Fish Oil ফুড সাপ্লিমেন্টটাতে আসলে কী কী জিনিস আছে সেটা অ্যাকচুয়ালি এই জায়গায় দেওয়া আছে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে নিয়ে দেখে তারপর টাকা দিতে পারবেন। সারা বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটা থানায় আমাদের লোক আপনার বাসায় নিয়ে যাবে। আপনার প্রোডাক্টটা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপর নেবেন। এবং এখান থেকে এটা সম্পর্কে আসলে সবাই জানে। Fish Oil টা হলো মানে খুবই এক্সক্লুসিভ এবং খুবই প্রয়োজনীয় একটা খাবার, কারণ এটা অ্যাকচুয়ালি একটা সামুদ্রিক গিফট বলতে পারেন এই Fish Oil টা, ঠিক আছে? কারণ সামুদ্রিক গিফট এটা এই জন্যই, কারণ আমরা জানি সমুদ্রের মাছের মধ্যে প্রচুর পরিমাণ Omega-3 ফ্যাটি অ্যাসিড আছে, ঠিক আছে? এবং সেই Omega-3 ফ্যাটি অ্যাসিডটাই এই Fish Oil এর মধ্যে আছে। ক্রিকল্যান্ড Fish Oil হলো মাছের তেল থেকে তৈরি এক ধরনের ওষুধ। এটাতে Omega-3 নামক যেই একটা বিশেষ উপাদান আছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। কেন এই Fish Oil টা খাওয়া উচিত? অ্যাকচুয়ালি যাদের হৃদরোগের সমস্যা আছে, ঠিক আছে, আপনার হার্টের সমস্যা আছে, এটা হার্টের সমস্যাকে সুস্থ রাখার জন্য এটা খুব ভালো লেভেলের কাজ করে, ওকে। এবং যাদের হার্টের সমস্যা আছে ডাক্তাররা তাদেরকে Fish Oil খাইতে বলেন। সেটাই যে এখানে লেখা আছে, provide 300 mg of Omega 3 fatty acid, যেটা it helps support healthy heart, ঠিক আছে, হার্ট সিস্টেমটাকে ভালো রাখার জন্য কাজ করে। এবং মস্তিষ্ক, যাদের ব্রেনের সমস্যা আছে, যারা অল্পতে খুব তাড়াতাড়ি ভুলে যায়, ঠিক আছে, এবং মস্তিষ্ক সুস্থ রাখার জন্য এটা খুব ভালো কাজ করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো, বয়স্ক যারা আছেন, দেখা যায় যে সবারই জয়েন্টে ব্যথা শুরু হয়ে যায়, ঠিক আছে, হাড়ে ব্যথা হয়ে যায়, জয়েন্টের ব্যথাগুলো হয়ে যায়, এবং জয়েন্টের ব্যথার জন্য এটা খুবই ভালো কাজ করে। যাদের জয়েন্টে ব্যথা আছে এবং যাদের হাড়ে ব্যথা আছে, তারা এটা এই Fish Oil সাপ্লিমেন্ট, এটা একটা ওষুধ না, এটা সাপ্লিমেন্ট, Food Supplement, এটা সবাই খেতে পারে। সো বয়স্ক যারা, তারা এটা সাধারণত খায়। আর সবচেয়ে আরও বেশি ভালো কাজ করে এটা হলো চোখের জ্যোতির জন্য, ঠিক আছে। দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে চোখের জ্যোতি অনেকের কমে যাচ্ছে, সো তারা এই Fish Oil, এই ফুড সাপ্লিমেন্টটা খেতে পারেন। কিভাবে খাবেন? এটা মূলত মানে এখানে নির্দেশনা দেওয়া আছে, ঠিক আছে? এই নির্দেশনা অনুযায়ী আপনারা খেতে পারেন অথবা ডাক্তারের নির্দেশনা অনুযায়ী খেতে পারেন। আর সাধারণত এটা দিনে একটা বা দুইটা খাওয়ার নির্দেশ দেওয়া হয় বা বলা হয় ডাক্তাররা, কারণ এটা একটা বা দুইটা খাবারের আগে বা খাবারের পরে এটা খাবারের সাথে খেলে এটা ভালো হয়, ঠিক আছে? কিছু বিশেষ বিষয় মনে রাখবেন যে যদি আপনার কোনো অসুখ থাকে অথবা অন্য কোনো ওষুধ খান, ঠিক আছে, তাহলে যেটা যেটা সেন্সিটিভ অসুখ, সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খেতে পারেন, ঠিক আছে? আর কারো কারো মানে এটা খাওয়ার পরে অনেক সময় দেখা যেতে পারে কারো মানে বেশি খাওয়ার পরে পেট খারাপ হতে পারে, ঠিক আছে? পেট খারাপ হওয়ার পিছনের রিজন হলো যে আপনার সাথে এটার সাথে অন্যান্য ওষুধ যেগুলো আপনি খাচ্ছেন সেটার জন্য হতে পারে। সাধারণত এটা মানে খুবই কম হয় এ ধরনের ঘটনা, বাট তারপরেও আমি বললাম যেটা আসলে অনেক রিসার্চ করে দেখছি আমি, ঠিক আছে? তো ওইখান থেকে দেখে আপনাদের বললাম। আর হলো যে যদি এরকম হয় পেট খারাপ হয় বা সামান্য একটু খারাপ লাগে, তখন আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নিয়ে ডাক্তারের সাথে খাবেন। আর সবসময় সুস্থ খাবার খেতে হবে, ভালো খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ভালো মতো ঘুম দিতে হবে। এবং কার্কল্যান্ডের এই Fish Oil এটা ইউএসের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা ইউএসের একটা প্রোডাক্ট, এটা খুবই খুবই ভালো এবং নিশ্চিন্তে আপনারা খেতে পারেন। এই যে এখানে দেখবেন লেখা আছে। যারাই অর্ডার করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে যে কোনো ফুড সাপ্লিমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের ফুড সাপ্লিমেন্টই অ্যাভেলেবেল আছে। যেটাই অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে বা ভিডিওর নিচে বাই now click করলে আপনারা আমাদের প্রোডাক্টটা কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।